আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার পেজে। বিসমিল্লাহ বলে আমি পাখির জন্য খাবার দিলাম। আমার খুবই ভালো লাগে পাখিকে খাবার দিতে, যদিও এই কাজটা আমার হাজব্যান্ডই করে, কিন্তু ভালো লাগে পাখি যখন এসে খাবার খায়। তো এখন আমি অপেক্ষা করব, একটু পরে পাখি চলে আসবে। মাশাআল্লাহ, এই তো খাবার দেওয়ার পরপরই তারা চলে এলো। আমার খুবই ভালো লাগে পাখির কিচিরমিচির। আর আমি আল্লাহর কাছে চাইতাম যে আমার বারান্দায় যেন খোলাভাবে পাখি আসে, কোনো খাঁচার মধ্যে না। তো এই যে খাচ্ছে, আসলে আল্লাহর রহমত এগুলা খুবই ভালো লাগে মাশাআল্লাহ। বিকাল টাইম এবং সকাল টাইমে তারা নিয়ম করে প্রতিদিনই আসে। আপনাদের কার কার পাখি ভালো লাগে, পশু পাখি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার সিম্পল একটা বারান্দা। আমি চেষ্টা করি বারান্দাটা গুছিয়ে রাখতে, যদিও সব সময় সম্ভব হয় না ছোট বেবি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।